তার জন্য এরকম পাঁচশো চিকেন আমি নিয়ে নিয়েছি, এরকম সাইজের চিকেন পাঁচশো, এই যে পাঁচশো নিয়ে নিয়েছি। আর এই যে পাঁচশো গ্রাম চাল নিয়ে নিয়েছি চিকেন করে। আর এই চিকেনেতে প্রথমে আমি দিয়ে দেবো এই যে আমি ভিনিগার একটু দিয়ে দেবো অল্প করে, তারপর একটু সস সস দিয়ে দেবো অল্প করে, একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর আদা রসুন একসঙ্গে করে বাটা দিয়ে দেবো। এবার দিয়ে এটা আমি মাখিয়ে দশ পনেরো মিনিট রেখে দেবো। এই যে বন্ধুরা আমার মাখানো হয়ে গেছে, এবার আমি এটা রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি চা এই যে বিরিয়ানির চালটা আমি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম। আর এই কড়া বসিয়ে দিলাম আমি। আর কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সাদা তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এই পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আমার এই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। বন্ধুরা আমি তুলে নিয়েছি। আর এই আগে থেকে সিদ্ধ করা আলু আর ডিম আমি সিদ্ধ করে রেখেছিলাম, আমি আলুগুলো ভেজে নেব। বন্ধুরা এই আলুগুলো এবার আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা এই সামান্য হলুদ দিয়ে দিলাম, আর এই সামান্য লবণ দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
আমি একটা এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম কাঁচা, যে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর এই দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম। আর এবার এই ম্যারিনেট করা চিকেনটা এবার দিয়ে দেবো আমি। এবার আমি কম আঁচে মাংসটা কষে নেব, তার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমার ছেলের বাহানা যে আমার এক্ষুনি বিরিয়ানি করে দিতে হবে, কী করবো, ওই জন্যই অল্প করে বিরিয়ানি করছি। পাঁচশো মাংস করে আবার কিনে নিয়ে আসলাম, আর পাঁচশো বিরিয়ানির চাল কিনে এনে আবার ওর মতন করে করে দেওয়া হচ্ছে। আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো, আর এই যে বিরিয়ানির মশলা অল্প একটুখানি এখন দিয়ে দেবো, আর এই গরম মশলা গরম মশলা একটু আমি দিয়ে দেবো এখন। এবারে এই আলুগুলো দিয়ে দেবো আমি। বন্ধুরা, আপনারা এই কড়াই করে বিরিয়ানি করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হবে। বিরিয়ানির হাঁড়িরও দরকার লাগবে না, যখন অল্প আধটা করবে তখন এই কড়াই করে করে নেবেন, কোনো অসুবিধা হবে না, ভালোই হবে। আগে বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে এখন সাইডে রেখে দেবো, দিয়ে ভাতটা তৈরি করে নেবো। ভাতটা করার জন্য তার জন্য আমি গামলিতে জল বসিয়ে দিলাম, এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এই যে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিলাম, এই একটা তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার জলটা ফুটে উঠেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, এবার আমি এগুলো দিয়ে নেবো। এই যে গোলাপ জল দিয়ে নেবো পরিমাণ মতন। আপনার যেভাবে যতটা ভাত করবেন ততটা পরিমাণ মতন এই গোলাপ জল নিয়ে নেবে। আমি পাঁচশো চালে ভাত করেছি, তাই আমি আমার পরিমাণ মতন এই গোলাপ জল আমি দিয়ে নিচ্ছি। আর এই যে কেওড়া জল, আর এতে অল্প ছিল তা পুরোটাই দিয়ে দিলাম। আর এই মিঠে মিঠে এই যে এটা হচ্ছে ফ্লেভার, বিরিয়ানির ফ্লেভার, পুরোটা দিয়ে দিলাম। একটুখানি আছে, পুরোটাই দিয়ে দিলাম। আর এটা হচ্ছে মিঠে আতর, আমি পাঁচ ছ ফোঁটা মতন দেবো। আর এর সঙ্গে দিয়ে নেবো আমি এই যে ইয়েলো ফুড কালার একটু দিয়ে নেবো। এটা এবার আমি ভালোভাবে মিক্স করে নেবো।
এবার আমি চিকেনটা বসিয়ে নেবো। এর মধ্যে আমি এবারে এই যে রাইসগুলো দিয়ে দেবো, এই যে পেস্তাগুলো দিয়ে দেবো ছড়িয়ে। আচ্ছা, এটা একটু দিয়ে দেবো। আচ্ছা, অনেকে লিকুইড দুধ দেয়, আমি এই যে আমুল গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আপনারা দিয়ে দেবেন, এতে টেস্ট খুব সুন্দর হবে, খুব সুন্দর টেস্ট হবে। আমি বাদ বাকি ভাতগুলো দিয়ে দেবো। এর উপরে আমি বিরিয়ানির মশলা একটু দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিলাম। তারপর বাদ বাকি ভাতগুলো আমি দিয়ে দেবো। আমি বাদ বাকি পেস্তাগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, আর উপর থেকে একটু গুঁড়ো দুধও দিয়ে দিলাম, আমুল দুধ। বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো হবে, খুব ভালো হবে। আর একটু ঘি আছে আমি দিয়ে দিলাম। আর এই ডিমগুলো আমি বসিয়ে দিলাম সাইড। আমি এরকম একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো। আর এই আটাটা মেখে রেখেছি, আমি সাইড থেকে সিল করে দেবো, সিল করে দেবো পুরোটা।
এই যে আমার চতুর্দিকে সিল করা হয়ে গেছে। এবারে গ্যাসটা আমি একদম লো আঁচে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। গ্যাসটা ধরে দিলাম, আর একদম পুরো লো আঁচে আমি পনেরো মিনিট রেখে দেবো। দিয়ে পনেরো মিনিট পরে এসে বন্ধু তোমাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা আমার বিরিয়ানিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি বিরিয়ানির এবার সিলটা এইভাবেই খুলবো, ওই খুন্তির কানা দিয়ে এইভাবে সিলগুলো খুলে নেব। বন্ধুরা আমার সব আটাটা তোলা হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। আহ কি সুন্দর সেন্ট বার হচ্ছে, আহ কি দারুণ সেন্ট বার হচ্ছে। আহ বন্ধুরা কি দারুণ সেন্ট। বন্ধুরা দেখুন, এইভাবে যদি দুপুরে লাঞ্চ থাকে আর কিছু লাগবে? আর কিছু লাগবে না। বন্ধুরা আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খেলে খুব ভালো লাগবে। খেয়ে দেখবেন, একবার তৈরি করে খেয়ে দেখবেন।